হ্যালো গাইস, কী অবস্থা সবার? আজকে আমি ভাবলাম একটা নতুন কিছু কেনা যাক মোবাইল অনলাইন থেকে। তো আমি ভাবলাম অনলাইন থেকে একটা গুলি বা বন্দুক কেনার চেষ্টা করব, যেটা অনেক দূর পর্যন্ত যায় এবং সেটা অনেক ভালো হবে। তো তারপরে পরের দিন আমার ডেলিভারিওয়ালা চলে আসে আমার বন্দুকটি দিতে। ও মাই গড, বন্দুকটি দেখেই আমি তখনই অনেক আনন্দিত হয়ে পড়ছিলাম। তো তারপরে আমি বন্দুকটি বাসায় নিয়ে যাই। বাসায় নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ বন্দুকটি কত সুন্দর হয়েছে, দেখো গাইস। তো তারপরে দেখতে পাচ্ছ বন্দুকটি নিয়ে আমি একটু কিভাবে বন্দুকটা ইউজ করে সেটা একটু দেখে নিলাম। যে দেখতে পাচ্ছ বন্দুকটির ভিতরে প্রথমে গুলিটা ঢুকিয়ে এটা মারার চেষ্টা করলাম। দেখো কত দূরে যায় এবং কত জোরে গেল, চোখের পলকে অনেক দূরে চলে গেল গাইস। তো তারপরেই আমি ভাবলাম বন্দুকটা নিয়ে অনেক খেলাধুলার পরে ভাবলাম একটু বন্দুকটা নিয়ে আর খেলবো না, একটু ঘুমিয়ে যায়। তো আমি ভাবলাম বন্দুকটা রেখে দিই, তারপর হচ্ছে পানি খেয়ে ঘুমায় যায়। তো যেই কথা সেই কাজ, আমি পানি খেয়ে ঘুমায় যাব ভাবলাম এবং সেটা করেও নিলাম এবং শুয়ে পড়লাম ঘুমানোর জন্য। তো তারপরে আমি ঘুম থেকে ওঠার পরে সকালে দেখি আমার বন্দুকেরটা কি চুরি করে নিয়ে গেছে। গাইজ দেখতে পাচ্ছ একজন চোর আমার বন্দুকটি চুরি করে, সে কেউ না, আমার ছোটো ভাই। সে বন্দুক থেকে একটা গুলি চুরি করে নিয়ে যায়। তো সকালে উঠে দেখি আমার বন্দুকের কিছু নাই, আমার বন্দুকের গুলি একটা চুরি হয়ে গেছে। তো আমি আবার রিলোড টিলোড করে দেখতে লাগলাম যে আসলে বন্দুকের গুলিটা কোথায় গেল। সে তো আমি আবার রিলোড টিলোড করলাম। তো ভাবলাম যে চুরি করেছে তার গায়ে আজকে বন্দুকের গুলিটা মেরে দেবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি এখন যাব। তো চলো যাও যাও, চোরকে খোঁজা যাক যে কে আমাদের এটা চুরি করেছে। তো চলো, তো আমি এক পা এক পা করে এগোতে থাকলাম। আমি তো জানি চোর কে, সে আর কেউ নয়, আমার বাসায় লুকিয়ে আছে আমার ছোটো ভাই। আমার বন্দুকের একটা নতুন বন্দুকের একটা গুলি চুরি করে নিয়ে গেছে। তো আমি যাচ্ছি, আমি জানি ও কোথায় লুকিয়ে আছে। ও নিশ্চয়ই এই বারান্দায় লুকিয়ে আছে, ও বারান্দায় লুকিয়ে আছে। আর আমিও দেখে একটা গুলি করে দেবো। তো 1 2 3 শেষ। ও মাই গড, ও আসলেই পড়ে গেছে। হা হা হা। তো গাইস লাইক শেয়ার সাবস্ক্রাইব।
Homem na vida com cofre, mas a vida sim. Te fala de que fazer. Vai, vai, vai. Homem na vida com cofre, mas a vida sim. Te fala de que fazer, esqueça dos atos. Homem na vida com cofre, mas a vida sim. Te fala de que fazer.
Começou.